নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, Dimer korma. ডিমের কোরমাটা আমি কেমন করে বানাই আপনারা দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করি।
Dimer korma বানানোর জন্য এখানে ডিম নিয়ে নিয়েছি, টক দই নিয়েছি, দুধ নিয়েছি, কাজু পোস্ত নিয়েছি, ছানা কাটিয়ে রেখেছি, অল্প পরিমাণে ছানা নিয়েছি। ডিমগুলো মাঝখান থেকে আমি সমানভাবে কেটে নেব। আর আমি এই ডিমের যে কোরমাটা বানাবো, একটা অন্য ধরনের কোরমা বানাবো। ডিমগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি, আর এর উপরে অল্প পরিমাণে করে লবণ ছিটিয়ে দেব, অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। ডিমগুলো সুন্দর করে আমি যে নুন আর গোলমরিচ দিয়ে দিয়ে দিলাম। এবার ডিমগুলো ভেজে নেব। বন্ধুরা, এই চ্যানেলের আরও ভিডিও লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। অল্প পরিমাণে বাটার, ডিমটা ভাজার জন্য আমি এখানে অল্প পরিমাণে বাটার নিয়েছি। বাটারটা সুন্দরভাবে গলে গেলে আমি ডিমগুলো ভেজে নেব। গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখেছি, এরমভাবে উল্টে উল্টে ডিমগুলো ভেজে নিতে হবে। ডিমগুলো একে একে দিয়ে দিলাম। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলো আমি মিক্সিতে দিয়ে সুন্দর করে পেস্ট করে নেব। ডিমগুলো এক এক করে উল্টে দেব। এই দেখুন, আপনারা যখন Dimer korma বানাবেন এরমভাবে ভেজে নেবেন, কুসুমভাবে, কুসুমের দিকে আপনারা তেলের দিকে দেবেন। দেখুন, ডিমগুলো এক এক করে সব উল্টে দিয়েছি। আর আপনারা এই যে ডিমের কোরমাটা বানাবেন বন্ধুরা, দেখবেন ফ্রাইড রাইস বলুন, পোলাও বলুন, আপনার সাদা ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব সুন্দর হয়। যার জন্য আমি এই ডিমের কোরমাটা অন্য ধরনের বানাবো বলে আপনাদের কাছে এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। ডিম সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে, ডিমগুলো সব নামিয়ে নেব। দেব অল্প পরিমাণে সাদা তেল, দেব অল্প পরিমাণে বাটার। বাটারটা সুন্দর করে গলিয়ে নেব। ফোড়নে দেব মৌরি, লবঙ্গ, এলাচ, লঙ্কা, তেজপাতা। দেব পেঁয়াজ পেস্ট।
গ্যাস মিডিয়াম ফ্লেমে দিয়ে আমি দু মিনিট পেঁয়াজটা সুন্দর করে কষিয়ে নেব। দেব স্বাদ মতো লবণ, আপনারা আপনাদের রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। দেব চায়ের চামচের এক চামচ আদা রসুন পেস্ট, চামচ কাঁচা লঙ্কা পেস্ট। গ্যাস মিডিয়াম ফ্লেমে দিয়ে আমি এটা দু মিনিট সুন্দর করে কষিয়ে নেব। দেবো চায়ের চামচের হাফ চামচ জিরে গুঁড়ো, দেবো চায়ের চামচের হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। সব মশলা দিয়ে দিলাম, দিয়ে আমি সুন্দরভাবে দু মিনিট কষিয়ে নেব। মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দেবো কাজু পোস্ত পেস্ট। কাজু পোস্ত পেস্ট দিয়ে দিয়েছি। দেবো চায়ের চামচের চার চামচ টক দই। দিয়ে গ্যাসটা আমি হাই ফ্লেমে দেবো, দিয়ে দু মিনিট ভালো করে কষিয়ে নেব। দেবো অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এই যে দেখুন মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। কাঁচা পেঁয়াজ, আদা, রসুন, জিরে, ধনিয়ার সব গন্ধ চলে গেছে বন্ধুরা। আর আপনারা এরকমভাবে বাড়িতে একবার বানিয়ে খাবেন, দেখবেন খেতে এত টেস্টি হয়, আপনারা না বানিয়ে খেলে আপনারা বুঝতেই পারবেন না। আর এখানে এই যে আমি দুধটা গরম করে নিয়ে রেখেছিলাম, আপনারা দুধের জায়গায় জলও ব্যবহার করতে পারেন। এবার আমি দিয়ে দেবো দুধ। এবারে সুন্দরগুলো সুন্দর করে সব মশলাগুলো আমি এরমভাবে নাড়িয়ে নেব। দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। এই দেখুন বন্ধুরা, গ্রেভিটা সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি এক এক করে ডিমগুলো সাজিয়ে দেব। আপনারা চাইলে গোটা ডিমও ব্যবহার করতে পারেন Dimer korma. আমি এই কেটে ডিমটা বানালাম কেন, এইটা বন্ধুরা খেতে এত টেস্ট হয় বলার না। ডিমগুলো তো সব দিয়ে দিয়েছি, দু মিনিট সুন্দর করে ফুটিয়ে নেব। মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি এবারে দিয়ে দেবো আমি যে দুধ কাটিয়ে ছানা রেখেছিলাম সেই ছানাটা দিয়ে দেব। দিয়ে দিলাম, একটু নেড়ে দেব হালকা হাতে। দেখুন এবারে দিয়ে দেবো কাস্তুরি মেথি, একটু নেড়ে দেব। আপনাদেরকে ডিমগুলো তুলে দেখাবো। এই যে দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও সুন্দর লাগবে। একটা লোভনীয় রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা।
বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। একটু ঝালের জন্য আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এই যে দেখুন বন্ধুরা, গ্রেভিগুলো কত সুন্দর হয়েছে গ্রেভিটা। এই দেখুন কত লোভনীয় একটা খাবার তৈরি হয়ে গেছে Dimer korma. দেখুন বন্ধুরা, হয়ে গেছে ছানা দিয়ে Dimer korma. আমার মতন আপনারাও বাড়িতে চটপট বানিয়ে ফেলুন ছানা দিয়ে Dimer korma. আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।